আসসালামু আলাইকুম। আমরা জানবো বাংলাদেশের কৃষি সম্পদ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, BCS ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি। বিগত সালের প্রশ্ন দেখলেই বুঝতে পারবো কতটা গুরুত্বপূর্ণ টপিক এটা। সবার শেষে আমরা বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? এটা 45 BCS এর কোশ্চেন, এটা ময়মনসিংহে অবস্থিত। বাংলাদেশ বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বন গবেষণা কেন্দ্র অবস্থিত চট্টগ্রামে। মৎস্য প্রজাতি গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে ময়মনসিংহে, আর বন গবেষণা কেন্দ্র অবস্থিত চট্টগ্রামে। ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। বাংলাদেশের কোথায় জুম চাষ করা হয়? 44 BCS এর কোশ্চেন। জুম চাষ হয় হচ্ছে বান্দরবনে। নোট, বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি জেলায় জুম চাষ হয়। তিন পার্বত্য জেলায় জুম চাষ হয়। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? রবি মৌসুম হচ্ছে কার্তিক এবং ফাল্গুন। বাংলায় কার্তিক এবং ফাল্গুন হচ্ছে রবি মৌসুম। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বিএডিসি। বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান সরকারি। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান বিএডিসি। 37তমতেও আসছিল এটা এবং 42তম আসছে একই প্রশ্ন। বাংলাদেশে বেশি উৎপাদিত বোরো ধান। বাংলাদেশে বেশি উৎপাদিত ধান হচ্ছে বোরো ধান। বাংলাদেশে রোপা আমন কাটা হয় অগ্রহায়ণ এবং পৌষ মাসে। 36তম BCS এর কোশ্চেন। বাংলাদেশের কৃষি থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কৃষিকাজের জন্য সর্বাপেক্ষা উপযোগী মাটি হচ্ছে দোআঁশ মাটি, কিন্তু পানি ধারণ ক্ষমতা বেশি রাখে এঁটেল মাটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। বাংলাদেশের দ্বিতীয় খাদ্যশস্য হচ্ছে গম। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হচ্ছে পাট। প্রধান অর্থকারী ফসল হচ্ছে পাট। চাষাবাদের সুবিধার্থে বাংলাদেশের ঋতুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, যথা রবি ঋতু আর একটা হচ্ছে খরিফ ঋতু। রবি শস্য বলতে বোঝায় শীতকালীন শস্যকে। শীতকালে রোদে টেকনিক আর কি, শীতকালে রোদের বেশি প্রয়োজন হয়, অতএব শীতকালীন শস্যকে রবি শস্য বলে। খরিফ শস্য কাকে বলে? খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্যকে। গ্রীষ্মকালে গরম বেশি লাগে, অতএব এটি খারাপ, অর্থাৎ খরিফ। বাংলাদেশে কৃষি রবি মৌসুম কোনটি? কৃষিতে রবি মৌসুম হচ্ছে আশ্বিন এবং ফাল্গুন মাস। রবি মৌসুম, রবি আর আশ্বিনের প্রেম ফাল্গুনের সাথে, এগুলো মনে রাখার টেকনিক। রবি আর আশ্বিনের প্রেম ফাল্গুনের সাথে। বাংলাদেশের কৃষি রবি মৌসুম হচ্ছে আশ্বিন এবং ফাল্গুন মাস। বাংলাদেশে কৃষি খরিফ মৌসুম কোনটি? চৈত্র জ্যৈষ্ঠ মাস হচ্ছে কৃষি খরিফ মৌসুম। মনে রাখুন এইভাবে, চৈত্র মাসে খরা দেখা দেয়, চৈত্র মাসে খরা দেখা দেয়, অর্থাৎ কৃষিতে খরিফ মৌসুম হচ্ছে চৈত্র মাসে, অর্থাৎ চৈত্র মাসে খরিফ মৌসুম শুরু হয় চৈত্র মাসে। বাংলাদেশের কৃষিতে খরিফ মৌসুম হচ্ছে চৈত্র মাসে।
বাংলাদেশের ধান চাষকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে, বোরো, আমন, আউশ। তিন ভাগে বিভক্ত ধান চাষ। বাংলাদেশের প্রধান ধান চাষ কোনটি? বোরো হচ্ছে প্রধান ধান চাষ। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোন ধান? বোরো ধান সবচেয়ে বেশি উৎপাদিত হয়। বাংলাদেশে কোন ধানকে বাসন্তিক ধান বলা হয়? বোরো ধানকে। বোরো ধানের চারা রোপণ করা হয় কখন? কার্তিক অগ্রহায়ণ মাসে বোরো ধানের চারা রোপণ করা হয়। বোরো ধান কাটা হয় হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, মে জুন মাসে। বোরো ধান চারা রোপণ করা হয় কার্তিক অগ্রহায়ণ মাসে আর কাটা হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। বোরো ধান কাটা হয় মে জুন মাসে। রোপা আমন ধানের চারা রোপণ করা হয় কখন? শ্রাবণ ভাদ্র মাসে রোপা আমন ধানের চারা রোপণ করা হয়। রোপা আমন ধান কাটা হয় কখন? অগ্রহায়ণ ও পৌষ মাসে। রোপা আমন ধান চারা রোপণ করা হয় শ্রাবণ ভাদ্র মাসে আর কাটা হয় হচ্ছে অগ্রহায়ণ ও পৌষ মাসে। আউশ ধানের চারা রোপণ করা হয় কখন? চৈত্র বৈশাখ মাসে। আউশ ধান কাটা হয় ভাদ্র আশ্বিন মাসে। আউশ ধান চৈত্র বৈশাখ কাটা হয় ভাদ্র আশ্বিন মাসে। কোন ধানের চাষ তাড়াতাড়ি ফসল ফলে? আউশ ধান। কোন ধানের চাষ বছরে যে কোনো সময় করা যায়? আউশ ধান। বন্যা প্রবণ নিচু এলাকায় কোন ধানের চাষ বেশি উপযোগী? আউশ ধান। কারণ এই ধানের চাষ সবচেয়ে কম সময়ে ফসল ঘরে তোলা যায়, তাই বন্যা প্রবণ এলাকায় আউশ ধান চাষ করা হয়। বাংলাদেশের কোন ধানের চাষ সবচেয়ে বেশি জমিতে করা হয়? বাংলাদেশের কোন ধানের চাষ সবচেয়ে বেশি জমিতে করা হয়? আউশ ধান। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি ফসল ফলে বোরো ধান। বোরো ধানের চাষ বাংলাদেশের প্রধান চাষ। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশাল জেলাকে। বাংলাদেশের কৃষি স্বর্ণযুগ বলা হয় কোন সময়কালকে? ৮০-র দশকের সময়কে কৃষি স্বর্ণযুগ বলা হয়। সবচেয়ে বেশি মাছ উৎপন্ন হয় কোন জেলায়? ময়মনসিংহ জেলায়। সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয় কোন জেলায়? ময়মনসিংহ জেলায়। সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। ধান উৎপন্ন হয় সবচেয়ে ময়মনসিংহে আর পাট উৎপন্ন হয় সবচেয়ে ফরিদপুরে। বিশ্বের ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়, চাল উৎপাদনে তৃতীয়। ধান উৎপাদনেও বাংলাদেশ তৃতীয় এবং চাল উৎপাদনেও বাংলাদেশ তৃতীয়। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। পাট রপ্তানিতে বাংলাদেশের অবস্থান প্রথম। পাট উৎপাদনে দ্বিতীয়, বাট রপ্তানিতে প্রথম। পাট রপ্তানিতে বাংলাদেশের অবস্থান প্রথম, উৎপাদনে দ্বিতীয়। বাংলাদেশ কোন দেশে পাট রপ্তানি বেশি করে? তুরস্কতে। কিন্তু বাংলাদেশে তৈরি পোশাক বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। পাট রপ্তানি করে সবচেয়ে বেশি তুরস্কে আর পাট তৈরি পোশাক রেডিমেড গার্মেন্টস এর বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। পাটের জীবন রহস্য উন্মোচন করেন ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি গম জন্মে? ঠাকুরগাঁ জেলায় সবচেয়ে বেশি গম জন্মে। বাংলাদেশের গম গবেষণা কেন্দ্র কোন জেলায় অবস্থিত? দিনাজপুরে গম গবেষণা কেন্দ্র অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়? দিনাজপুর জেলায়। দিনাজপুর জেলায় সবচেয়ে লিচু উৎপাদন হয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়? দিনাজপুর জেলায়।
বাংলাদেশে প্রথম কখন চা চাষ করা হয়? 1948 সালে চট্টগ্রাম ক্লাব প্রাঙ্গণে। বাংলাদেশে প্রথম কখন চা চাষ করা হয়? চা চাষ করা হয় প্রথম 1840 সালে চট্টগ্রাম ক্লাব প্রাঙ্গণে। বাংলাদেশের বাণিজ্যিকভাবে প্রথম কখন চা চাষ করা হয়? 1854 সালে প্রথম চা চাষ করা হয় সিলেটের মালনীছড়ায়। বাংলাদেশে প্রথম চা চাষ করা হয় 1840 আর বাণিজ্যিকভাবে চা চাষ করা হয় 1854। বাংলাদেশের প্রথম চা বাগান কোনটি? সিলেটের মালনীছড়া চা বাগান। বাংলাদেশের কোন চা বাগানে সবচেয়ে বেশি চা উৎপাদন করা হয়? রাজঘাট চা বাগান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলার রাজঘাট চা বাগানে সবচেয়ে বেশি চা উৎপাদন করা হয়। সবচেয়ে বেশি চা জন্মে কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের কোন জেলায় অর্গানিক চা উৎপন্ন হয়? পঞ্চগড় জেলায়। বাংলাদেশের চা গবেষণা কেন্দ্র অবস্থিত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে চা গবেষণা কেন্দ্র অবস্থিত। বাংলাদেশের বর্তমান মোট নিবন্ধিত চা বাগানের সংখ্যা 168টি। চা বাগান বোর্ড, বাংলাদেশ চা বোর্ড। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি রেশম উৎপন্ন হয়? চাঁপাই নবাবগঞ্জ জেলায় বেশি রেশম উৎপন্ন হয়। বাংলাদেশের রেশম উন্নয়ন বোর্ড কোথায় অবস্থিত? রাজশাহীতে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি আম উৎপন্ন হয়? রাজশাহী জেলায়। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি তুলা জন্মে? ঝিনাইদহ জেলায় বেশি তুলা জন্মে, কিন্তু তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী বা উর্বর জেলা হচ্ছে যশোর জেলা। তুলা বেশি জন্ম হচ্ছে ঝিনাইদহে, কিন্তু তুলা চাষের জন্য উপযোগী জমি হচ্ছে যশোর জেলা। বর্তমানে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি আলু জন্মে? বগুড়া জেলায় সবচেয়ে বেশি আলু জন্মে, কিন্তু আলু চাষের জন্য সবচেয়ে উপযোগী বা উর্বর জেলা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা। বর্তমানে বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি তামাক জন্মে? তামাক জন্মে সবচেয়ে কুষ্টিয়া জেলায়। কুষ্টিয়াতে সবচেয়ে বেশি তামাক জন্মে। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি রাবার জন্মে? কক্সবাজার জেলার রামুতে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। তিস্তা ব্যারেজ কোথায় অবস্থিত? লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায়। তিস্তা ব্যারেজের উপর লাল হাতি বান্ধা পড়েছে। শর্ট টেকনিক, মনে রাখার টেকনিক এটি। তিস্তা ব্যারেজ কোথায় অবস্থিত? লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায়। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় তিস্তা ব্যারেজ অবস্থিত। তিস্তা ব্যারেজের উপর লাল হাতি বান্ধা পড়েছে। এটা হচ্ছে মনে রাখার টেকনিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, মন্তব্য থাকলে কমেন্ট করবেন, শেয়ার করে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। তিস্তা সেচ প্রকল্পের আওতায় কতটি জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? 3টি জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিস্তা সেচ প্রকল্পের আওতায় কোন কোন জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? নীলফামারী, রংপুর এবং দিনাজপুর জেলা। মনে রাখুন, তিস্তা ব্যারেজে নীল রং দিন, অর্থাৎ নীলফামারী, রংপুর এবং দিনতে দিনাজপুর। তিস্তা ব্যারেজে 3টি জেলাকে সংযুক্ত করা হয়েছে।
বাংলাদেশের ধান গবেষণা কেন্দ্র এর সংক্ষিপ্ত নাম এবং এটির অবস্থান হচ্ছে, সংক্ষিপ্ত নাম BRRI, এটি গাজীপুর জেলায় অবস্থিত, জয়দেবপুরে। BRRI এর বলতে বোঝায় বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হচ্ছে BADC। BADC বলতে বোঝায় বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, অর্থাৎ বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ড, কৃষি উন্নয়ন কর্পোরেশন। BADC বলতে বোঝায় বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, অর্থাৎ কৃষি উন্নয়ন কর্পোরেশন। BADC এর সদর দপ্তর ঢাকায়। BADC এর প্রধান কাজ কৃষি উন্নয়ন করা। BARD বলতে বোঝায় Bangladesh academy for rural development. BARD বা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? কুমিল্লাতে। BARD এর প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান। BARD কত সালে প্রতিষ্ঠিত হয়? 1959 সালে। জুটন আবিষ্কার করেন কে? মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। সর্বশেষ কৃষি শুমারি অনুষ্ঠিত হয় 2019 সালের জুন মাসে সর্বশেষ কৃষি শুমারি অনুষ্ঠিত হয়। সর্বশেষ কততম কৃষি শুমারি অনুষ্ঠিত হয়? ষষ্ঠতম, 2019 সালে। বাংলাদেশ কোন জাতের ছাগল সর্বাপেক্ষা বেশি পাওয়া যায়? ব্ল্যাক বেঙ্গল। কুষ্টিয়া গ্রেট নামে বিশ্বে পরিচিত কোনটি? ব্ল্যাক বেঙ্গল ছাগল। ভারতের বিহার রাজ্যের যমুনা পাড়ের ছাগল বংশধর বাংলাদেশ কী নামে পরিচিত? রাম ছাগল। ভারতের বিহার রাজ্যের যমুনা পাড়ের ছাগল বংশধর বাংলাদেশে পরিচিত হচ্ছে রাম ছাগল নামে। বাংলাদেশ গবাদি পশু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকার সাভারে। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? ঢাকার সাভারে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে কোন ধরনের চাষাবাদ বেশি দেখা যায়? জুম চাষ। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন জেলায় প্রচুর পরিমাণে জুম চাষ করা হয়। বাংলাদেশের কোন অঞ্চলে আনারস চাষ বেশি হয়? পার্বত্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে আনারস চাষ বেশি হয়। বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত কোনটি? সেবা খাত। বাংলাদেশের রাজস্ব আয়ের প্রধান খাত হচ্ছে ভ্যাট। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান খাত হচ্ছে তৈরি পোশাক। এখানে তিনটি প্রশ্ন আছে, আপনি মনোযোগ দিয়ে দেখবেন। বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত হচ্ছে সেবা। বাংলাদেশের রাজস্ব আয় করের প্রধান খাত হচ্ছে ভ্যাট থেকে। বাংলাদেশের সরকারের রপ্তানি আয়ের প্রধান খাত হচ্ছে তৈরি পোশাক। মূল্য পরিমাপে বাংলাদেশের কোন কৃষিপণ্য সবচেয়ে বেশি উৎপাদিত হয়? ধান। ইউরিয়া সার তৈরিতে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। সোনালী আঁশ বলা হয় পাটকে। সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। সবচেয়ে উন্নত জাতের আঁশ পাওয়া যায় কোন জাতীয় পাট গাছ থেকে? তোষা জাতীয় পাট গাছ থেকে। কোন মাটি পাট চাষের জন্য বেশি উপযোগী? দোআঁশ মাটি। কোন জমি চা চাষের জন্য বেশি উপযোগী? অধিক বৃষ্টিপাত, সমৃদ্ধ পাহাড়ি ঢালু অঞ্চল চা এর জন্য বেশি উপযোগী। বাংলাদেশের উত্তরবঙ্গের একমাত্র জেলা অর্গানিক চা চাষ হচ্ছে পঞ্চগড় জেলায়। বাংলাদেশের আখের সবচেয়ে পরিচিত রোগ হচ্ছে লাল পচা রোগ। ব্ল্যাক বেঙ্গল বলা হয় উন্নত মানের ছাগলকে।
ব্ল্যাক টাইগার বলা হয় বাংলাদেশের বাগদা চিংড়িকে। ব্ল্যাক গোল্ড বলা হয় কক্সবাজার সমুদ্র সৈকতের খনিজ বালিকে। হোয়াইট গোল্ড বলা হয় বাংলাদেশের হিমায়িত চিংড়ি মাছকে হোয়াইট গোল্ড বলা হয়। ব্রি বঙ্গবন্ধু 100 অর্থ হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ উন্নত জাতের একটি ধান, যদিও এটা প্রশ্ন এখন বর্তমান আসবে না। জাতীয় কৃষি পুরস্কার প্রবর্তন করা হয় 1973 সালে। বাংলাদেশে হাইব্রিড ধান চাষ শুরু হয় বাংলাদেশের হাইব্রিড ধান চাষ শুরু হয় 1998 সাল থেকে। ছত্রাকের জীবন রহস্য কোন বিজ্ঞানী উন্মোচন করেন? ডক্টর মাকসুদুল আলম। আফ্রিকান কোন দেশে বাংলাদেশের প্রথম কৃষিকাজ শুরু হয়? সেনেগালে। আফ্রিকার কোন দেশে বাংলাদেশ প্রথম কৃষিকাজ শুরু করে? সেনেগালে। বাংলাদেশ FAO কর্তৃক ঘোষিত কৃষি ঐতিহ্য সাইট কয়টি ও কী কী? একটি, ভাসমান চাষ পদ্ধতি। সার্ক কৃষি তথ্যের কেন্দ্র অবস্থিত ঢাকার ফার্মগেটে। সার্ক কৃষি তথ্য কেন্দ্রের সদর দপ্তর অবস্থিত ঢাকার ফার্মগেটে। বাংলাদেশে অতি পরিচিত গোল আলু কোন দেশ থেকে আনা হয়? হল্যান্ড থেকে, যার বর্তমান নাম নেদারল্যান্ড। দেশের প্রথম পাখি অভয়ারণ্য কোথায় অবস্থিত? ঢাকার সাভারে। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার লাভের গৌরব অর্জন করেছেন? ডক্টর আব্দুল্লাহ আল মুতি শরফুদ্দিন। প্রথম ও একমাত্র বাংলাদেশি যিনি ইউনেস্কোর কলিঙ্গ পুরস্কার লাভ করেন, তিনি 1983 সালে এ পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি 1959 সালে ইউনেস্কোর সাহিত্য পুরস্কার লাভ করেন। প্রশ্নটি আর একবার পড়ি, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার লাভের গৌরব অর্জন করেন? তিনি হচ্ছে ডক্টর আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন, প্রথম এবং একমাত্র বাংলাদেশি। তিনি পুরস্কারটি পান হচ্ছে 1983 সালে। এছাড়াও তিনি 1959 সালে ইউনেস্কোর সাহিত্য পুরস্কার লাভ করেন। উদ্ভিদের জীবন আছে এই কথা সর্বপ্রথম প্রমাণ করেন স্যার জগদীশ চন্দ্র বসু, বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়। পাটের জীবন রহস্য আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম, বাড়ি ফরিদপুর জেলায়। জগদীশ চন্দ্র বসুর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে, আর পাটের জীবন রহস্য আবিষ্কার করে মাকসুদুল আলম, তার বাড়ি হচ্ছে ফরিদপুর জেলায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে কৃষির বিভিন্ন ফসলের উন্নত জাত বা সংকর জাত নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।